আসসালামু আলাইকুম হাগলুরা, তোমাদের কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম র্যাঙ্কের আরও একটি video, squad versus squad, random প্লেয়ারের সাথে আমার 10 কিলের চ্যালেঞ্জ। তো দেখা যাক আমি 10টা কিল কি করতে পারি না পারি। তো হাগলুরা তোমরা দেখতে থাকো। এই যে একটা নেমে কিলটা চুরি করতে পারলাম না। আর আমার কাজ হচ্ছে কিল চুরি করা। তোমরা এইরকম কারা কারা কিল চুরি করো কমেন্ট বক্সে জানাই দিও। আর যারা যারা দেখতেছো সাবস্ক্রাইবটা করে ভিডিও দেখতে বসে বসে পড়ো। তো হাগলুরা এই নে হাগলু, দেখছো হাগলু টিপস কাটিয়ে কিভাবে এনিমিকে ড্যামেজ দিতে হয় আমার এই ভিডিও থেকে শিখে নাও। এই দেখো এনিমি ডাউন, এক গুলিতেই এনিমি খাতাম। তো এনিমিটারে ফিনিশ দিয়ে দিলাম। সামনে আরেকটা এনিমি, চলো ওরে একটু হাগলু টিক্স খাটায় মারা লাগবে। তো অলরেডি আমার টিমমেটরা চলে গেছে, দেখা যাক এখানে তো কোনো টিক্স মিক্স কাজ হবে না, তাও দেখি কিলটা চুরি করতে পারলেই লাভ। এই রে ভাই, টিমমেটে কিলটা মারা দিছে, সারা টিমমেট ডাবল একটা নিয়ে ফেলতে তো। অলরেডি আমার মাত্র একটা কিল, এই যে টিমমেটের কিলটা চুরি করতে পারছি, অলরেডি কিল ডান। তো গাইস এই দেখো একটা মজা দাও, শালারে নেবির হাতে দিয়ে তিন, সে আমার সাথে পাঙ্গা নিতে। নে সালা কেসা লাগা মেরি মজাক সালা হাগলু। আমি এক হাগলু আর হে আর এক হাগলু, আমাকে হাগলু বানাইতে আইছে। চলো হাগলু দিয়ে দিলাম হেডশট। এই রে উপরে এনিমি, উপরে এনিমি মাথায়। এই দেখো এক হাগলু আমার থেকে আরো বড় হাগলু টেক্স খাটাতে চলে গেছে উপরে, কিন্তু আমি তো হাগলু কিং দিয়েছি মেরে। যারা যারা ভিডিওটা দেখতেছো তারা তারা এরকম হাগলু টেক্স খাটিয়ে গেম খেলো কিনা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটা শেয়ার করে দিও তোমার আর এক হাগলু বন্ধুর কাছে, তাহলে সে তোমার থেকে আরো বড় হাগলু হয়ে যাবে। তো একটা এনিমি সোলোটে নিয়ে রিভাইভ করতেছে, চলো ওর একটু আদর সোহাগ করে আসি। তো একটু এখানে ট্রিক্স অ্যান্ড টিপস খাটাই যাই। নে শালা, এ নে হেডশট, এই যে গেছে। তো গাইস দেখছো কি ট্রিক্স খাটাইছি, এটাই হচ্ছে মূলত আমার খেলা। তো চলে আসলাম আবার ফাইটে। ইয়ে ভাই, এ হাগলুর বাচ্চার আমার কে রে ভাই, আসতে মার।
বাইরে ভাই গুলো আছে, মেরিয়েতে ঘুরা নেই। শালা হাগলু আমার কি মাইরটা না দিছে, এনে হাগলুর বাচ্চা হাগলু। অলরেডি গাইস আমার টিমমেটকে ডাউন করে দিছে, আর ব্যাগটাও আমার হাতে। এই যে গানটা নিছি, দেখি এখান থেকে কোনো কিল টিল চুরি করা যায় কিনা। তোমরা কমেন্ট করে জানাই দেবো আমি কি কিল চুরি করতে পারবো কিনা। চলো রেডি 1 2, এই গাইস কিল চুরি করেছি। পিছনে আবার কোন হাগলু রে শালা হাগলু, আমি এক হাগলু, সে আমার পিছন থেকে মারে আরেক হাগলু। নে তোর হাগা বের করে ছাড়বো। এই নে শালা হাগা বের করে দিয়েছি। এই নে শালা, আর মারবি? চলো গাইস আবার সেম সেম পরিস্থিতি, কিল চুরির ধান্দায় চলো। এ নে হাগলু ডাউন। শালা হাগলুর বাচ্চা, সব হাগলু আমার কাছেই এসে মরে। তো গাইস চলে আসলাম একটু টিক্স, আবার চলে আসলাম। এ মাসি মারলাম এন্ড এলিভেন কেড ভাই কি নাম দেয় ভাই, ইয়ে হাগলুর বাচ্চা, আসতে মার রে আসতে মার, আমার তো পুরা। তো হাগলুরা সামনে আমার এনিমি টিমমেট ডাউন করে দিয়েছে। এই নে মারে দিছি অলরেডি, রে হিলটা দেওয়া নেই, তারপর এনিমিটারে ফিনিশ করে দিব। কিলটা চুরি আবার থেকে বাইসে এনিমি এসে উঠছে রে, তাড়াতাড়ি গুরবালটা মারি। তো চলো জোনে ঢুকি, আর জোনে কি ঢুকতে পারবো? গাড়িটা নেই। আমার টিমমেটগুলো কিন্তু পুরো আগুন, একটা 10-12টা কিল করে ফেলছে, আমি মাত্র 9টা কিল। আরেকটা কিল করলে আমার টিমমেটের চ্যালেঞ্জ আমি ডান। মানে আমার টিমমেটে, আমার র্যান্ডম টিমমেটে আমাকে বলছে 10 কিলের চ্যালেঞ্জ, তো আমি আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট জয় করতে পারবো আর কি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর একটা কিল করতে পারি নাকি মরে যাই। তো let's go, video দেখতে থাকো। তো হাগলুরা দেখলেই আমার টিমমেট পুরো আগুন, আর আমি আমার টিমমেটের নাম দিয়েছি। তোমাদের কোনো বেগুন বন্ধু থাকলে আমার কমেন্ট বক্সে তাকে ট্যাগ দিয়ে যাইও। আর গাইস তোমরা কি করছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আমার তো 100টা সাবস্ক্রাইব কমপ্লিট করা লাগবে। এই দেখো গাইস, সাবস্ক্রাইবের কথা বলতে বলতে ডাউন হয়ে গেছি। তোমরা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। এই সুযোগে আমার টিমমেট এসে আমাকে রিভাইভ দিয়ে দেখ, অলরেডি এসে বসছে। তোমরা সাবস্ক্রাইবটা ডান করে দাও তাড়াতাড়ি রিভাইভ যাওয়ার আগে। হে গাইস এনিমি, চলো এই ফাঁকি একটু বসে মেডিকেট করে নেই। কিরে ভাই আমার টিমমেটে দেখে নাই, এ চলো এর রিভাইভ দিয়ে নেই। আচ্ছা এনিমি ডাউন। তো আমার টিমমেট এখন হাগলু হয়ে গেছে, আর আমি এই গেছি হাগলুর কিং। তোমরা কারা কারা হাগলুর কিংয়ের মতো গেম খেলো তারা তারা কমেন্টে জানাইও। চলো গাইস এনিমিটার বোম মারি, মারা যাক। ওই মর মর সালা বোমে মর, ড্যামেজ খাইছে। এই দেখো গাইস, বলতে না বলতে আবার আমার টিমমেট পড়লো।
তাকে দিয়ে দিয়েছে বড় হেডশট। এই যে ওয়ান ট্যাপ, সাথে সাথে কিল ফিনিশ। আমি হয়ে গেছি হাগলুটিক্সের প্রো। আর আছে দুইটা এনিমি, বুইয়া কি আনতে পারবো পুরা 10টা কিল। আমার র্যান্ডম প্লেয়ারের কথা আমি রেখেছি, তো তোমরা আমার সাবস্ক্রাইবাররা যারা আছো তারা আমার কথা রেখে ফেলো, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। এবার দুইটা এনিমি আছে, মারা যাক। এই ভাই ঘিরা ফেলছে, শেষ। তো আমার প্রিয় হাগলু ভালোবাসার মানুষেরা, তো যারা যারা দেখতেছো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানা দিও, সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিও। তো তোমাদের প্রতি রইল আমার অনেক ভালোবাসা, আর তোমরাও আমাকে সাপোর্ট করে ভালোবাসা দিও। তো এতটুকু পর্যন্ত ছিল আমার ভিডিওটা। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও গাইস। আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।